হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan, আসছি একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আমি গতকালকে হচ্ছে যে একটা লাইভ করেছিলাম, সেটা অনেকেই জয়েন করে দেখেছেন যে আমি হচ্ছে পোলাও দিয়ে বাদাম bhorta আর হচ্ছে কালোজিরা ভর্তা দিয়ে খাচ্ছিলাম। এটার একটা লাইভ করেছিলাম আর কি খেতে খেতে। তো ওই ভর্তাটারই হচ্ছে ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে bhorta মানে এত ইন্টারেস্টিং মনে হলো যে না, এটা একটু শেয়ার করি। তো এটা হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর এগুলো বেটে নিচ্ছে আমার সেজো বোনের হাতের এই bhorta. আর সাধারণত দেখা যায় যে ওর হাতের ভর্তাটা আসলে একটু ডিফারেন্ট ক্যাটাগরি, একটু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, মানে অন্যরকম একটা টেস্ট হয় আসলে। খুবই টেস্ট হয় ওর হাতে bhorta, অন্যরাও করে বাট ওর হাতের মতো কখনোই টেস্ট হয় না। তো এই তো হচ্ছে বাদাম দিয়ে ভর্তাগুলোকে হচ্ছে একটা বাটা দিয়ে নিচ্ছে। একটা বাটা দিলে অনেকে দেখা যায় এটাই খেয়ে ফেলে, মানে আধা ভাঙা bhorta যেটাকে বলে। তো আমরা আসলে এটা খেতে পছন্দ করি না, আমরা একটু মিহি করে খেতে পছন্দ করি, যার জন্য হচ্ছে আবার আরেকটা বাটা দেওয়ার জন্য হচ্ছে আবার পাটার ইয়ে থেকে আবার নিয়ে নিচ্ছে সব কিছু কেচে টেচে একদম। তো নিয়ে হচ্ছে আরেকটা বাটা দিতেছে। আর ওর হাতে ভর্তাগুলো আসলে অন্যরকম মজা, যারা এ পর্যন্ত ওর হাতে bhorta খেয়েছে সবাই খুব প্রশংসা করে। আমার বোনেরা হচ্ছে কি বলে, আমার বোনের শ্বশুর বাড়িতে কাউকে খাইয়েছিল আর কি, সেও ওর ভর্তার খুব প্রশংসা করে আর কি। ওর হাতের ভর্তার কিনা অন্যরকম একটা টেস্ট। আসলে ওর ভর্তার মজা, ওর হাতে বানাক আর পাটাতে বানাক সেটা খুব মজা হয়। আর দেখা যায় ভাগ্যক্রমে হচ্ছে মানে ভর্তাটা হচ্ছে পাটায় খেতে পেরেছি। <laughs> কারণ হচ্ছে ও এখন তেমন একটা বানাতে চায় না, বাট হচ্ছে ওইরকম হচ্ছে ব্লেন্ডারে করার ওটা ছিল না আর কি, এটা নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আর কি ভাগ্য ভালো যে আমরা ওর হাতে bhorta খেতে পেরেছি। তো ওকে খুব রিকোয়েস্ট করে করা হয়েছে। তো এখানে হচ্ছে আরেকটা bhorta বানানো হচ্ছে। এখানে শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন, তারপর পেঁয়াজ, এগুলো দিয়ে হচ্ছে একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে হচ্ছে বেটে নিচ্ছে। এটা হচ্ছে কালো জিরা bhorta হবে। কালো জিরা ভর্তাটা আসলে একটু ঝাল ঝাল করে করা হয়েছে, একদম ঝাল বেশি তাও না, আবার একদম যে ঝাল কম তাও না। আবার আমি দেখেছি যে অনেকেই যদি কালো জিরা bhorta বানায়, অনেকের কালো জিরাটা হচ্ছে একটু তেতো তেতো লাগে, বাট আমার বোনের হাতের কালো জিরা ভর্তাটা একদমই তেতো লাগে না, একটু অন্যরকম একটা টেস্ট হয় আর কি। মনে হয় না যে কালো জিরা যে তেতো, এটা মনে হয় না, মানে ওর হাতের ভর্তাটা আসলে এরকম টেস্টি হয়। তো এই তো হালকা করে একটু মানে শুকনো খোলায় হচ্ছে ভেজে নেওয়া কালো জিরাটাকে হচ্ছে ও দিয়ে নিয়েছে, দিয়ে হচ্ছে বাটতেছে। বেটে হচ্ছে আমার ছোটো বোন হচ্ছে ভিডিওটা করছিল আর কি, আমাকে দিল, বলে যে বড় আপা এটা শেয়ার করেন, ভর্তার ভিডিও হচ্ছে সবাই দেখতে খুব পছন্দ করে আসলে। এটাই তো আসলে এটা খুব মানে লোভনীয় একটা জিনিস, এটা দেখতেই খুব ভালো লাগে, মানে কেউ স্কিপ করতে পারবে না এক কথায় বলতে গেলে। আচ্ছা আপনারা বলেন তো কার কার হচ্ছে আপনাদের বাদাম bhorta, তারপর হচ্ছে কালো জিরা bhorta এগুলো খেতে খুব পছন্দ করেন? আমার তো bhorta দেখেই মানে আমি কি বলে পাগল হয়ে যাই। মানে vorta হলে আমার আর কোনো কিছুই দরকার হয় না, মাছ মাংস ডিম যাই বলেন না কেন, vorta হলেই আমার পেট ভরে যায়, এরকম একটা ব্যাপার। তো আপনারা কারা কারা হচ্ছে vorta দিয়ে পোলাও দিয়ে হচ্ছে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন। আর আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের কী মনে হলো বা কী ধারণা করলেন এগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।